স্কুল সার্ভিস কমিশনের ফল প্রকাশ হবে অক্টোবরের শেষে, নভেম্বরের প্রথমেই ইন্টারভিউ লিস্ট বেরিয়ে যাবে, তারপরে ইন্টারভিউর পালা। আর ইন্টারভিউতে এক্সপিরিয়েন্সের নাম্বার যোগ করেই ডাকা হচ্ছে এবং বাকি যে কুড়ি নাম্বার থাকলো সেটা হবে নভেম্বরে। এবং নিয়োগপত্র প্রত্যেক প্রার্থীরা নিয়োগপত্র হাতে পাবে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে। সব কিছুই স্বচ্ছতার মাধ্যমে করা হচ্ছে, করা হবে, সেরকমই জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তো যাদের মনে হচ্ছে যে নাম্বার কিছুটা হলেও বেশি রয়েছে, তারা প্রিপারেশনটা শুরু করে দাও। আর কিছুদিনের মধ্যেই যেহেতু ফাইনাল অ্যান্সার কি বেরোবে, ফাইনাল অ্যান্সার কি মিলিয়ে প্রত্যেকেই দেখে নেবে, তারপর ইন্টারভিউ লিস্ট বেরোবে। ইন্টারভিউ লিস্টে যাদের যাদের নাম থাকবে তারা ডাক পাবে। সেই ডাক পাবে one is to one point six, অর্থাৎ একশোটা সিটে একশো ষাট জনকে ডাকা হবে। এই ইন্টারভিউর পর ফলাফল ঘোষণা হবে, ফলাফল ঘোষণাতে ফাইনাল মেরিট লিস্ট আসবে, সেই মেরিট লিস্ট অনুযায়ী নিয়োগপত্র হাতে পাবে সমস্ত প্রার্থীরা। তো এই প্রক্রিয়া শেষ করতে চাইছে স্কুল সার্ভিস কমিশন ডিসেম্বরের মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই। যদিও এই এত কম সময়ের মধ্যে রেজাল্ট বেরিয়ে যাচ্ছে, রেজাল্ট বেরোনোর পর একেবারে নিয়োগপত্র, অর্থাৎ তোমরা যত অ্যাসপারেন্টরা রয়েছো, যাদের পরীক্ষা ভালো হয়েছে, যারা পরীক্ষায় ডাক পেতে চলেছো, তারা আর কিছু দিনের মধ্যেই স্কুলে যোগদান করবে। খুব দ্রুততার সাথে তারা স্কুলে যোগদান করবে। এই জায়গাতে এই জায়গাতে কিছু মন খারাপের জায়গা থেকে যাবে তাদের জন্য যারা একদম বর্ডার লাইনে রয়েছে, যারা একদম বর্ডার লাইনে রয়েছে তাদের একটা মন খারাপের জায়গা থেকে যাবে। কিন্তু আমি বলবো যে দেখো, এই পরীক্ষাটাই সব তা নয়, মনে তো রাখতেই হবে যে ভুল কিছু হয়েছে। অনেকে আমাকে ফোন করেছিল, আমাকে আজকেই অনেকে ফোন করেছে, নিজের দোষে অনেক ভুল হয়েছে, চার পাঁচটা নিজে ভুল করে ফেলেছে, যদি খুব সহজ কোশ্চেনগুলোকে ভুল করেছে, তো ওই ভুলটা না করলে হয়তো ইন্টারভিউতে ডাক পেত। কিন্তু দেখো, এটাতে মন খারাপ না করে আমার মনে হয়, দেখো আমি একদম বাস্তব কথা বলছি, যেহেতু হাতে সময়ও রয়েছে আর তোমাদের অন্য পরীক্ষার সুযোগও রয়েছে, এই দুটোকে একটু মাইন্ডকে কন্ট্রোল করে সেটার দিকে নজর দিতে হবে। হ্যাঁ, এই সময়ে ইন্টারভিউতে ডাক না পেলে অনেকের কষ্ট হবে, অনেকের খারাপ লাগবে, অনেকেই হতাশায় চলে যাবে, অনেকে মনে হবে যে আমি প্রিপারেশন নিয়ে কি করলাম। এই যে জায়গাগুলো আসবে, এই জায়গাগুলোকে ওভারকাম করে উঠতে হবে। তার কারণ হচ্ছে এখনও তোমাদের তোমাদের সুযোগ রয়েছে, সেই সুযোগটাকে কাজে লাগাতে হবে। গ্রুপ সি গ্রুপ ডি রয়েছে, আপার প্রাইমারি রয়েছে, আমি ফ্রেশার্সদের ক্ষেত্রে বলছি, এটাকে কাজে লাগাতে হবে। এছাড়াও ইএমআরএস রয়েছে, বিপিএসসি রয়েছে, বিপিএসসি পরীক্ষাটাও তোমরা দিতে পারো, সেটার জন্য প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে। যত পরীক্ষার ফলাফলের ঘোষণা ঘোষণার খবর পাওয়া যাচ্ছে, ততই যেন মানসিক দিক দিয়ে চিন্তার একটা ছাপ চলে আসছে প্রত্যেক অ্যাসপারেন্টদের ক্ষেত্রে। তো আমি বলবো একদমই চিন্তা করো না, যাদের নাম্বারগুলো যেরকমভাবে তোমরা দেখেছো, যেরকমভাবে রেকটিফাই করেছো, সেই রেকটিফাই অনুযায়ী তোমরা ফাইনাল অ্যান্সার কি তো মেলাতে পারবে, অসুবিধে কিছু নেই, আশা করি সেরকমভাবেই মেলাতে পারবে।
ঠিক আছে, আর তো মাত্র কয়েকটা দিন। যাই হোক, যাদের মনে হচ্ছে যে আমরা বর্ডার লাইনে রয়েছি, তারা অন্যান্য পরীক্ষার জন্য একটু সতর্ক হয়ে যাও, পরীক্ষাগুলো দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। এবং সেই পরীক্ষাগুলো যেমন গ্রুপ সি, গ্রুপ ডি ডিসেম্বরের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপার প্রাইমারি যে পরীক্ষাটা সেটা ছাব্বিশে মার্চের মধ্যেই সম্পন্ন করার জন্য বলেছে সুপ্রিম কোর্ট। তো খুব সম খুব কম সময়ের মধ্যেই কিন্তু নিয়োগপত্র অনেকেই হাতে পাবে। তো তার জন্য নিজেকে সচেষ্ট থাকতে হবে, নিজেকে সতর্ক থাকতে হবে। যাই হোক, আজকে এইটুকুই বলার ছিল। যদি তোমাদের কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। সকলে ভালো থেকে, সুস্থ থেকে, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।